গোলাপ লাগলে নিতে পারেন আঙ্কেল, মাথার ব্যায়াম
আচ্ছা ঘুরে আসি।
এখন নিয়ে ভিতরে যা ছবি টবি তুলবেন।
জি আমার এক একটা এক এক প্রাইস, কোনটা নেবেন চয়েস
এখানে আছে
আপনি দেখেন, আপনি দেখে আগে পছন্দ করেন
পছন্দ তো করছি হলুদ। হ্যাঁ রাখো হলুদটা। কি, এটা কি মিক্স কালার না এক কালার?
কোনটা মিক্স হবে, নিচে কমলা উপরে কালো।
এটা মানে হোয়াইট,
আচ্ছা এদিকে আসো। এই কালো কই? কালো তো দেখি না,
হলুদ,
এই যে উপরে রেড হয়ে যাবে।
লাল। দাঁড়াও দেখে আগে। এই যে লাল,
এটা হলুদ,
কোনটা নেবেন?
এটি এটা কি?
এটা কি কালার হবে
এগুলো অরেঞ্জ, ওই যে আপনার এই যে
দেখেন? ওই যে আন্টি উপরে রেড রেড ইয়ে হবে।
এই যে কালার
ওই যে
আচ্ছা আচ্ছা। আর এটা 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 তো
ওটা তো
এই যে
লাল। হ্যাঁ এটা কত?
দুইশো টাকা পড়বে,
একদম।
আর এই হলুদগুলি,
আচ্ছা
আড়াইশো।
আর ওইটাও কি হলুদ? ওই যেটা, এই যে করি দুইটা, এই যে করি, ওই ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এটা, হ্যাঁ এটা
এটা হলুদ, ওইটা পিঙ্ক না?
জি। পিঙ্কটা হইতেছে যে এক দুই তিন চার পাঁচটা পিঙ্ক,
এ কত করে দাম?
আড়াইশো।
পাশে এটা কি? এটা কি?
কোনটা? ওইটাও পিঙ্ক।
পিঙ্ক, এটাও পিঙ্ক,
এটা পিঙ্ক। আচ্ছা এখান থেকে সরা গাছ, আমি আসতেছি ওদিকে।
আপনি বাইসা থুয়ে যান, আমি ওই যে পলি আছে, বড় পলি, পলি করে রাখতেছি।
কে? আচ্ছা দাঁড়া, এটা সরা পিঙ্কের।
এই ছোটগুলো কত করে?
এই যে এইটা কত? এটা কি
এত ছোট নিও না, এত ছোট নিও
ওইটা অরেঞ্জ। এগুলো কত করে?
অরেঞ্জ? এটা অরেঞ্জ মা।
রাখো, দেখে নেই
এটা এই যে কালার, এই যে এটা কত করে?
পিঙ্ক কালার।
আড়াইশো।
Pink colour.
আড়াইশো। ছোটগুলো ছোটগুলা গাছ দেখতে হইবো, একটা গাছের ভিতরে একটা বছর মেহনত করা।
ও পলক দেয় যে।
হ্যাঁ তারপরে এগুলি এগুলি কি কি করতে হবে আবার?
আপনি বোনার সময় জাস্ট এটুক মাটি ভাঙিয়ে দিবেন, গোড়ার মাটিটা যিনি না ভাঙবে, উপরের মাটিটা ভেঙে দিবেন, শিকড়ের মাটি থাক, মানে উপরের
ও আচ্ছা, মানে শিকড়টা সহ।
তাহলে হবে
মাটিটা চাপা খেয়ে দেখলে তাহলে আর শিকড় ছাড়তে পারতেছে।
টপ কিনতে হবে তো।
ও আচ্ছা, একটু বড় করে টব,
হ্যাঁ টপ দেওয়া টপ টবে না দেওয়ার থেকে বালতি দিলে ভালো।
বড় বড় যায়।
না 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 না,
জি, বড় বালতিতে।
হুম হুম,
বড় বালতি।
এই লাল গোলাপ নাই,
এটা
এটা খয়েরি।
খয়েরি,
খয়েরি, খয়েরিটাই বেশি সুন্দর লাগতেছে।
এটা কই? ওইটা কই আছে? এটা বাই কর।
এই যে
এইটা একটা বের করে দেন তো আমাদের।
কোনটা?
দুইটা
এই খয়েরি দেবো?
এই
হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটা এই জায়গায় রাখেন,
যে এইটা এইটা এইটা
এটাও কিন্তু খয়েরি।
হ্যাঁ হ্যাঁ, ওই লাল খয়েরি যেটাই সেটাই।
ওই খয়েরটা এই জায়গাটা।
খয়েরি ভালো দেখে না,
এই এটা তো খয়েরি, এইটা এটা বাইর কর।
এটা
এইটা চাচ্ছি আমরা।
হ্যাঁ এটা চাচ্ছি গাদা।
বলবেন না, কালার বলবেন না।
এটা লাল না?
ওইটাই তো আমরা ফুল দেখাচ্ছি না।
ওটা কি কালার?
এ এটা বল না, এটা অবস্থা ভালো না।
ও এটা তো এটা এটা অবস্থা ভালো না, ব্যবস্থা করে দেন।
এই গোলাপি আর নাই,
এটা থেকেই তো গাছ হবে, ফুলটা ভেঙে দেয় যে এটা থেকেই তো গাছ হবে।
না এটা তো কার নাই, এটা নাই আর।
না এটা না,
এই গোলাপি নাই আর, ওই গোলাপি নাই।
আগে থাক, ওইটা থাক, দেখতেছি।
কি এই যে পিঙ্ক?
হ্যাঁ
হ্যাঁ এই যে
তিনটা একটা লইলাম তো,
পিঙ্ক।
এই যে পিঙ্ক।
আমি
এটা একটা নেবো, এটা টান দাও একটা,
আন্টি কোনটা ভালো হবে?
আমি একটা নিতে হবে
আর ঝোপটা এসে গাছের দুইটা।
হ্যাঁ আমি একটা রেড নিব, পিঙ্ক নিব,
এটা
রেড।
ইয়েলো
হোয়াইট নিবেন?
এটা
পিঙ্ক।
হ্যাঁ
হোয়াইট একটা টান দে।
হ্যাঁ তিনটে নিব,
আর এই যে
আচ্ছা দেখি।
তিনটে নিব। সবগুলো না
এইটা
হলুদ দিব?
মা, সবগুলো
দরকার ছিল আমার, এটা
হুম
একটা করে, সবগুলো একটা করে না।
এই গাছটা হইতেছে আপনার ভালো লাগে না, এই যে ফুলটা ভেঙে দেখি দেখা যায় যে এটা থেকে গাছ হইতেছে।
আচ্ছা নিচ্ছি নিচ্ছি, তোর বাবারে বলি
ওইটা রাখো, ওইটা রাখো, দেখ ওইটা দেখ।
নেবে নেবে নিও নে, দাঁড়াও।
নিচ্ছি।
নো
ওই কালার পাওয়া যাবে না, ফুল না দেখে নিলে পরে নিয়ে গেলাম হলুদ দিল।
হাজারি দিব? হাজারি
দেখি
না রাখো, কি কি দিলে তুমি আমাকে?
আপনাকে তো হচ্ছে দুইটা পিঙ্ক, একটা সাদা, একটা
আচ্ছা
আর একটা খয়েরি বা লাল নিতে পারেন।
খয়েরিটা দেখি,
হোয়াইট দিছেন,
সব তো বড় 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 না?
খয়েরি এই গাছটা দিয়ে দিই। হ্যাঁ
হোয়াইটের রেশটা দিছেন, এই যে এটা আন্টি হোয়াইট এটা নিছেন?
এই গাছটা দিয়ে দিই।
খয়েরি এইটা দেখি, এটা টান দে।
এটা না, এটা না, এরপর এটা, এই যে, এই যে এটা, এই যে দুইটা কুড়ি আছে না, তিনটা।
না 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 না, এটা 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 কুড়ি আছে যেটা, এটা বলছি।
কলি আছে আপনার এই যে
এই যে এইটা এইটা এইটা,
এই যে এইটা টান দে, এইটা এইটা
এটা কলি একটা, হ্যাঁ এটা দুটো।
আর এটা দুটো দুটো, এটা দেন।
হ্যাঁ যেটা নেন সেটা।
দে, এটা দে।
হ্যাঁ ও ও এইটার সাথে এটা মিক্স ছিল।
হুম
হ্যাঁ thank you.
আরে গাছে কি উঠবো তো নাকি রে আবার?
বুঝলাম না আমি ভাই, এইসব কাহিনী তো ভালো লাগে না ভাই, বুঝলাম না ভাই।
হ্যাঁ
হোয়াইট কালার আর নাই?
এইটা কি হাজারি গোলাপ ভাই? এইটা এটা কি হাজারি গোলাপ?
জি হাজারি।
এইটা এইটা
হুম
হাজারিটা কি বড় হয়ে ফুটবে?
হ্যাঁ হ্যাঁ বড়
না না,
বড় হবে আন্টি হাজারি।
এক ডালের মধ্যে কলি ধরবো আপনার পাঁচ ছটা,
হ্যাঁ আমি জানি তো, এক ঝোপার ভিতরে।
হ্যাঁ
হাজারি কত কত ছোট ছোট ফুল না বড় ফুল?
কত করে?
বড় বড়
ওইটাই দেন তো একটা।
হ্যাঁ ওইটা একটা দেন তো।
হাজারি। এটা দিয়ে দিই
কোনটা?
না এটা দেখতে সুন্দর, এটা দেখতে
ওটা ছোট ফুল,
এটা ছোট করে।
সুন্দর। হ্যাঁ
আল্লাহ এত।
ওটা হলুদ, ওই যে হলুদ ফুল,
হাজারি কমলা কালার। কোনটা?
তুমি কোনটা কোনটা নিবা সোনার মা?
এটা ফুটে আছে, একদম ফুটে আছে, ড্যামেজ হয়েছে।
হুম
ওটা কার?
এটা সরা, এটা সরা, এটা সরা, এটা সরা।
এইটাই তো।
এটা না, এটার মধ্যে দুইটা জাত আছে মেবি।
এটা রাখে দেবো,
এই যে হলুদ,
এই যে এটার মধ্যে হলুদ হচ্ছে আর নিচে এটা কমলা হচ্ছে,
এটা কমলা হবে।
আচ্ছা হোক,
দুইটা হইতেছে।
হোক অসুবিধা।
আমার ওই গোলাপি একটা দিন। এই যে এই গোলাপি, এই গোলাপি একটা,
গোলাপি একটা দেন।
এটা
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি গোলাপি আর নাই?
আর নেই?
আছে ওই
কই দে দে।
দেন ওইখান থেকে দেখি।
যে দেখাইলাম না, এই যে এগুলো ফুটে নাই।
ওইটা, হ্যাঁ হ্যাঁ এটাই দেন।
এইটা, এইটা, হ্যাঁ এইটা দিন, এইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা রাখেন, এইটা দিন।
এই যে কলি আসতেছে, এটা দেবো, ওইটা রাখবো।
তাহলে তোমরা দুটো নিচ্ছ না?
একটা গোলাপি আর একটা লাল দিন।
এইটা শেড শেডের একটা দাও মা।
সে রতনে ফুল,
দেওয়া তো ভাই, ফিটিং করার অবস্থা করতেছো কি তুমি?
না, একটা লাল দেন।
রেড নিচ্ছ?
হ্যাঁ, লাল খয়েরি।
বুঝলাম না আলামিন ভাই,
ওই ফুল
না না,
ও নিজের ফুল দা ছবি তুলবার দিছি
হুম, না,
না ফুল ফুল ফুটবে, আমরা সেটা দেখব।
দেখে। আরে ভাই
এই দাঁড়া
এখান থেকে একটা রেড না,
আপনাদের হয়েছে লগে একটা দুটো তিনটা চারটা পাঁচটা
রাখ, আমি
এটা শেডের তো না
ছয়টা।
আমি বলতেছি তুই আমার হিসাব করে বুঝা দে।
মা,
এটা খয়েরি না?
হ্যাঁ
আপনার দুটো গোলাপি আছে।
তাকে এদিকে টান।
খয়েরি রাখলাম।
হ্যাঁ, এটা এটা বাই কর ওদিকে।
আপনার এটা সাদাটা,
হ্যাঁ
হোয়াইটটা নিতে।
দাঁড়াও দাঁড়াও,
দুটো। এটা কি সাদা তিনটে, আর ওগুলো কি?
সাদা, এই যে এই দুইটা পিঙ্ক।
দুটোই পিঙ্ক।
দাঁড়া, পিঙ্কে রাখ, পিঙ্কে রাখ, রাখ এইদিকে সরা, গাছ দুটো আমি দেখে নিয়ে যাবো।
একটা দেন, একটা দেন আন্টি, একটা নেন পিঙ্ক, দুইটা নিয়ে দরকার নেই।
এটা এটা দিয়ে দিবি।
হ্যাঁ
আর আমাদের এইটা দেবেন,
হ্যাঁ, এই যে এই দুইটা।
এইটা, এইটা, এইটা গো, এইটা কি হবে? গোলাপি।
এটা হইতেছে ওই যে গোলাপি কালার।
আর এটা হাজারি, এই যে নিছি।
আচ্ছা, আর একটা, আর একটা হাজারি নেবেন না পা?
হাজারে আর একটা আছে তো,
আর একটা দেন,
না না, ওইটা ভালো না, ওটা
ওটা ভালো না।
আন্টি হাজারি নিবে না,
ওটা ভালো থাকলে নিবো।
আর এটা নেবেন না হাজারি?
হাজারে ওইটা ভালো না।
হাজারি নেবেন না এটা?
তুমি না নিচ্ছ?
না, আপনি নেন।
না না,
আপনি নিলে আপনি
হলুদ নেন বা অরেঞ্জ নেন।
তুমি নাও, তুমি নাও।
নিবেন।
হলুদ কোনটা? হলুদ বাইর কর একটা।
ওই যে একটা হলুদ,
হলুদ আর কয়টা আছে হলুদ এখানে?
হলুদ আছে আর দুইটা।
কই বাইর কর দেখি।
আর একটা চার্জ দিয়ে নিয়ে আসতাম।
না না বলো না, এটা নিবো না, গাছ এখন এই ডুব গেছে গা।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হলুদ এত ভালো লাগতেছে না।
আমরা তো খয়েরি না,
আমার একটা খয়েরি দেন। এই হাজারি ইয়া দিয়েছেন একটা খয়েরি, লাল খয়েরি।
তোকে একটা
এই যে এইটা, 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 এইটা।
খয়েরি এই যে এটা ভালো না
ভালো দেখে দেন।
আচ্ছা দেন, এটা ফুটবে তো?
অবশ্যই, এই যে কলি।
আচ্ছা দেন, এই তিনটা দেন আমার।
ইনশাল্লাহ।
এই তিনটা তোমার,
আর এই
হ্যাঁ, আমার এই তিন।
আর আমার এখানে আছে চারটা, এদিকে
এই চারটা আপনার
আচ্ছা,
হ্যাঁ
ভিন্ন রাখ।
হুম,
কলেজ বেরো
হ্যাঁ ভিন্ন কর, গাছ যেন না ভাঙে।
এই যে এই তিনটা।
এইটা কি পিঙ্ক, এটা হাজারি, আর এটা হলো লাল খয়েরি।
হ্যাঁ, খয়েরি।
হোয়াইটটা নিতা একটা।
হয় না, হয়
হুম,
খয়েরি, একটা ওই যে লাল কালার,
আমরা সবাই কিনতেছে, এটা দুলাল লাগে।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
একটা সাদা, একটা
দুলাল ভাই তো
সবাই করে।
সাদা কোনটা?
এই যে।
আন্টি মিক্সড কালার নিতেন।
মিক্স নিতাম, কিন্তু মিক্সের ই ভালো না।
মিক্সড, হ্যাঁ আসলে গাছে
না না না,
না হাজার গুলো না এখান থেকে নিবো।
ইয়ে বেরো না।
আর পাওয়া যাবে না এখানে? আর কেউ বসে না,
হ্যাঁ
আর কেউ বসে না। ও কি করে সবাই?
আর নার্সারি থেকে, নার্সারিতে পাবেন আন্টি।
না নার্সারিতে পাবেন
না না নার্সারি,
নার্সারিতে ওই যে ভাই ভাই নার্সারি মেবি ড্যাফোডিল ওইদিকে।
আপনার আকরাইন পাইবেন, ড্যাফোডিল খাগান পাইবেন, চারাবাগ পাইবেন, কাঠগুড়া পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাইরে নার্সারি কোনো না।
হুম,
এ কয়টা করে দিচ্ছে?
এটা
গাড়ি পর্যন্ত দিয়ে আসতে হবে।
ওই ড্যাফোডিল ওইদিকে।
গাড়ি দিয়েছি,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে একদম বলে করে দিয়েছি,
হ্যাঁ,
দিয়ে এসে নে, এগুলো রাখো, এ
এখন না তাহলে, এখন এরকমের থাক।
এভাবে রাখেন, আমরা যাওয়ার সময় একবারে
সাইড করে রাখো।
তাহলে আমি সেট করে রাখতেছি।
আপনাদের।
হ্যাঁ এদিকে রাখ, এদিকে রাখ, যাওয়ার পর
হ্যাঁ পলি দিয়ে দিও
ওই চারটে এই জায়গায় থাক, এই চারটে এইরকমই থাক, এই তিনটে এইভাবেই
এভাবেই থাক, এভাবেই
না,
থাক।
থাক, আপনি এগুলো না বিক্রি করলেই হলো।
ওইদিকে না রাখলে যাতে পাশে মানুষ নিয়ে নেবে।
না এই জায়গায় থাক, কেউ নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, কেউ জানে আবার না না, আমি টাকা পেমেন্ট করে যাচ্ছি।
না আপনি খালি পেমেন্টটা করে দেন।
এখানে আলাদা করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তিনটে দাও।
হ্যাঁ
এই চারটা হচ্ছে খালার, আর এই তিনটা হলো আন্টি,
হুম
কত করে ধরলি তুই?
হ্যাঁ
আড়াইশো টাকা।
কি পাগল হয়েছ?
কম, এতগুলো নিছি না, আর কম করে নেন।
এই তিনটা হলো
দুইশো করে। হ্যাঁ
হ্যাঁ
হুম।
দুইশো করে দে।
না না দশ টাকা করে কম না, চল্লিশ।
হ্যাঁ, সব দুইশো করে।
না না,
ওই তো ওই একই কথা, দশ টাকা
এতগুলো নিছি, কতগুলো নিছি, সাতটা নিছি।
হ্যাঁ
দুইশো করে দেবে ভাই, টাকা নাই আমার কাছে।
এখানে ধরেন হলো গিয়ে চারটার দাম ধরেন নয়শো টাকা, আর ওই তিনটার দাম ধরেন সাতশো টাকা, সাতশো আর নয়শো পনেরোশো টাকা।
আট আট চোদ্দশো টাকা, দুই একশো টাকা।
না না,
আমরা আসতেছি। হ্যাঁ।
পেমেন্ট দিয়ে যেতে বলুন।
আমি পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
পেমেন্টটা করে দিতেছি। হ্যাঁ এত।